আছে কিন্তু সম্বল নাই, আমি মুসি মানুষ, আমি জুতা সেলাই করে আর কয় টাকা পাই, এজন্য আমি হজ করতে যেতে পারি না। হাজ্জু আশহুরুম মালুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জ ফালা রাফাথা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব। আল হাজ্জু আশহুরুম মালুমাত, তোমাদের মধ্যে হজের কিছু মাস আছে, সামনে যেই সময় আসবে ওই সময় তোমরা হজ পালন করবে। ফামান ফারাদা ফীহিন্নাল হজ, তোমরা হজ পালন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হবে। হজ পালন করার জন্য তোমরা সমস্ত উপক্রমগুলো সংগ্রহ করবে, হজ পালন করার জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করবে। এমনকি তোমরা হলো অসঙ্গতি যে সমস্ত কাজগুলো আছে সেই সমস্ত কাজগুলো তোমরা এই মাসে বিরত থাকবে বান হও, তাহলে তোমরা এর থেকে গ্রহণ করবে উপদেশ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন, তোমাদের উপরে যেই সময় হজ ফরজ হয়ে যায় তোমরা সঙ্গে সঙ্গে হজ পালন করে নাও, কারণ হায়াত এবং মৃত্যু এটা কোন সময় কোন ব্যক্তি মৃত্যুবরণ করবে, কোন স্থানে মৃত্যুবরণ করবে, কোন সময় শরীর ভালো থাকে না, এটা কিন্তু কেউ বলতে পারে না। পারে কি পারে না? কেউ পারে না। কোন সময় অসুস্থ হয়ে যায়, কারণ হজ করার জন্য শুধু অর্থ থাকলে কিন্তু মানুষ হজ করতে পারে না, অর্থের সাথে তার শারীরিক শক্তিও থাকা লাগে। কারণ যারা হাজী সাহেব আছে তাদের কাছে জিজ্ঞাসা করেন, সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করতে হয়, পাহাড়ের উপর উঠতে হয়, এরকম ভাবে তওয়াফ করতে হয়, অনেক কষ্ট করতে হয়। এই কষ্ট কিন্তু শারীরিক শক্তি যদি না থাকে, শারীরিক বল যদি না থাকে, কিন্তু জয়ীফ দুর্বল মানুষ কিন্তু হজ করতে পারে না। এজন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর নবী বলছেন, যেই সময় তোমাদের উপর হজ আমি আল্লাহ তাআলা ফরজ করে দিব, ওই সময় সঙ্গে সঙ্গে তোমরা হজ পালন করে নাও। কারণ কোন সময় তুমি মৃত্যুবরণ করো, এমন সময় যদি মৃত্যুবরণ করো তোমার উপরে ফরজিয়াত হজ ফরজ ছিল, কিন্তু তুমি পালন করতে পারো নাই, কিন্তু এটা কিন্তু আল্লাহর কাছে তুমি ফরজিয়াত লঙ্ঘন করে কিয়ামতের মাঠে দাঁড়াইবি। আর সুস্থ অসুস্থ ব্যাপার আছে, সুস্থ যদি থাকা হয় এই অবস্থায় তোমরা হজ পালন করো, মুরব্বী হয়ে গেলে জয়ীফ হয়ে গেলে তোমরা কিন্তু হজের আরকান আহকামগুলো পালন করতে পারবা না। এজন্য যত তাড়াতাড়ি সম্ভব যেই সময় তোমাদের উপর হজ ফরজ হয়ে যায় ওই সময় তোমরা হজ আদায় করে নাও।
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি একটা উদাহরণ টানেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি প্রখ্যাত মুহাদ্দিস ছিলেন, হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির ছাত্র ছিলেন। উনি একবার হজ পালন করতে গিয়েছে। হজ পালন করতে যাওয়ার কিছু শর্ত আছে, হজ কবুল হওয়ার কিছু শর্ত আছে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি হজ পালন করার পর মসজিদে ঘুমিয়ে আছে, এমন সময় স্বপ্ন দেখতেছে দুইজন ফেরেশতা আছে, দুইজন লোক, একজন মাথার কাছে একজন পার কাছে বসে আছে। বসে মাথার কাছের জন পায়ের কাছের জনের কাছে প্রশ্ন করতেছে, ভাই এবছর কয় লক্ষ হাজী সাহেব হজ করতে আসছে? মাথার কাছের লোক বলতেছেন, ভাই এবছর ছয় লক্ষ হাজী সাহেব হজ করতে আসছে। পায়ের কাছের লোক জিজ্ঞাসা করতেছে মাথার কাছের লোকের কাছে যে কার হজ কবুল হয়েছে, কয় লক্ষ হাজী সাহেবের হজ কবুল হয়েছে বছর? ওই সময় মাথার কাছের লোক বলতেছেন, ভাই আফসোসের বিষয়, এবছর কারোর হজ আল্লাহ তাআলা কবুল করে নাই, কারোর হজ কবুল করে নাই। আজিব মেরে গেলেন। তাহলে এই ছয় লক্ষ হাজি হাজী সাহেবদের হজ কি সব বাতিল হয়ে যাবে? এদের কোটি কোটি টাকা খরচ করে যে আসছে তওয়াফ করতে, এই সমস্ত হজ কি সব বাতিল হয়ে যাবে? মাথার কাছের লোক বলতেছে, না, একজন ব্যক্তির ওসিলা দিয়ে আল্লাহ তাআলা এই ছয় লক্ষ হাজী সাহেবের হজ আল্লাহ কবুল করে নিয়েছে। জিজ্ঞাসা করতেছেন কে সেই ব্যক্তি? স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করতেছেন, বলতেছেন এলাহ মক্কার থেকে অনেক দূরে ইরাকের দিকে এমন একজন ব্যক্তি আছে, সেই ব্যক্তির ওসিলা দিয়ে আল্লাহ তাআলা এই ছয় লক্ষ হাজী সাহেবদের হজ আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ছয় লক্ষ হাজী সাহেবের হজ কবুল করছে একজন ব্যক্তির ওসিলা দিয়ে। ঘুম ভেঙে গেছে ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর চলতেছে ওই ব্যক্তির সন্ধানে। চলতে চলতে অনেক দূরে যাওয়ার পর এক গ্রাম্য মেঠো পথ দিয়ে যাচ্ছে এবং বলতেছেন যে অমুক ব্যক্তি ঘুমের ঘরে বলে দিয়েছে আলী ইবনে আলাই, এই ব্যক্তির ওসিলা দিয়ে আল্লাহ তাআলা হজ কবুল করে নিয়েছে। ওই ব্যক্তির সন্ধান চাই, কিন্তু কেউ বলতে পারে না। এমন সময় অনেক দূর যাওয়ার পরে একজন বলতেছে, হ্যাঁ ওই ব্যক্তির বাড়ি হলো ওই সামনে যান। যাওয়ার পরে ওই ব্যক্তির কাছে মুসাফা করলেন, সব কিছু বললেন। বলার পরে বলতেছেন, হ্যাঁ আপনি কি আমল করেন যে আমলের কারণে আল্লাহ তাআলা আপনার হজ আপনার ওসিলা দিয়ে ছয় লক্ষ হাজী সাহেবদের হজ কবুল করে নিয়েছে, আপনি একটু বলুন। ওই সময় বলতেছেন, আমি তো এমন কোনো কাজ করি না, এমন কোনো ভালো কাজ আমি করিনি, সেই কাজের ওসিলাতে আল্লাহ তাআলা এই সুসংবাদ দিয়েছে। ওই সময় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আপনার পার্সোনাল কি আমল আছে যে আমলটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে, আপনি একটু বলুন। বলতেছেন, আমি হলে গরিব মানুষ, আমি একজন মুসি, কি মুসি, জুতা সেলাই করি, আমি খুব গরিব মানুষ, আমার কাছে টাকা পয়সা নাই। যেই সময় এই জিলকদ জিলহজ মাস আসে, সবাই যেই সময় এহরাম বাঁধার পর হজের জন্য মক্কা মুআজ্জামায় যাত্রা করে, আমার এটা দেখলে আমার মনের মধ্যে আকুতি মিনতি বেড়ে যায়, আমি কিন্তু আর ঠিক থাকতে পারি নাই। সর্ব অবস্থায় আমার দিলটা ওই মক্কা মদিনার দিকে লটকানো থাকে, আমি থাকতে পারি না। কিন্তু আমার কোনো সম্বল নাই, আমার আশা আছে, কিন্তু আমি গত বছর নিয়ত করছিলাম সারাদিন যে আমি মুসির কাজ করি, জুতা সেলাই করি, এই জুতা সেলাই করে যে টাকা পয়সা হবে এই টাকা পয়সা তো আমার পরিবারের মধ্যে খরচ করার জন্য লেগে যায়, কিন্তু আমি ওভার ডিউটি করব, অর্থাৎ রাত্রে বেলা কিছু সময় আমি হলো জুতা সেলাই করব, এই রাত্রে যে টাকাটা হবে এই টাকাটা আমি এক জায়গায় গুচ্ছিত করব, এক জায়গায় জমা করব, জমা করার পর যা হবে, যেই টাকা হবে এই টাকা দিয়ে আমি হজ করতে যাব। এই নিয়ত করে আমি এক বছর যাবত আমি এই কাজ শুরু করে দেই। শুরু করে দেওয়ার পর প্রতিমধ্যে আমার এই বছর হজ করতে যাওয়ার নিয়ত ছিল, হজ করতে যাব, আমার সব কিছু সরঞ্জাম সব কিছু উপস্থিত ছিল। যেদিন কো যাব ওই দিন কো রাত্রের বেলা আমার স্ত্রী ছিল গর্ভবতী। আমার স্ত্রী বলল যে স্বামী গো, আপনি তো চলে যাবেন, আমার পেটের মধ্যে আপনার সন্তান, আমার এখন একটা জিনিস খেতে মনে চাইছে, একটু গোস্ত খেতে মনে চাইছে, আপনি যদি কোনো জায়গার থেকে একটু গোস্তের ব্যবস্থা করুন তাহলে আমার জন্য এটা সুবিধা হয়, কারণ কালকে তো আপনি চলে যাবেন, আপনার দেখা তো আর পাবো না, আমাকে গোস্তের ব্যবস্থা কে করে দেবে? ওই সময় আমি বললাম যে এখন তো রাত গভীর, এখন আমি গোস্ত কোথায় পাবো, সকাল হোক তারপরে গোস্তর ব্যবস্থা করব। কাছে না স্বামী গো, আমার খেতে মনে চাচ্ছে এখনই, এখনই আপনি একটু দেখুন কোনো জায়গায় কোনো বাড়িতে একটু গোস্তর ব্যবস্থা হয় কিনা।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ঘটনা বর্ণনা করেন যে আলী রহমতুল্লাহ আলাইহি উনি হলো রাত্রের বেলা চলতেছে, কোনো জায়গায় গোশত পাওয়া যায় কিনা, গিয়ে যাইতে যাইতে দেখে একটা একটা কুঠির, ওই কুঠিরের ঘর থেকে গোশতের ঘ্রাণ বাইরে আসছে। বুঝতে পারেছে মনে হয় এই ঘরের মধ্যে গোশত রান্না হচ্ছে। উনি দরজায় গিয়ে করাঘাত করছেন, করাঘাত করার পরে দরজা খুলে দিয়েছে। দরজা খুলে দেওয়ার পরে বলতেছেন, মনে হয় আপনাদের বাড়িতে গোশত রান্না হচ্ছে, আমার স্ত্রী গর্ভবতী, আমি হলো কালকে হজে চলে যাব, আপনি যদি আমাদের একটু গোশত দেন তাহলে আমার স্ত্রীকে আমি খাওয়াইতাম। বাড়ির থেকে যে লোক দরজা খুলছিল সেই লোকদের চোখ দিয়ে দর দর করে পানি বাইর হচ্ছে এবং বলতেছেন, বাবা আপনি যে আসছেন গোশত নেওয়ার জন্য, এই গোশত আমাদের জন্য হালাল আর আপনার জন্য হলো এটা হারাম। আর একই বিধান কিভাবে দুই রকম হয়? আপনার জন্য হালাল, আমার জন্য হারাম, এটা কিভাবে হয়? বলতেছেন, না না, এই ঘটনা তোমার বলা যাবে না, এই আশ্চর্য বিষয় তোমার বলা যাবে না, হালাল হয় আমার জন্য হারাম হয়, এটা একটু বলতেই হবে। ওই সময় বলতেছেন, শোনেন, আমি হলো দিন মজুরি, আমি খুব গরিব মানুষ, দিন মজুরি দিন না আয় করলে আমার খাওয়া হয় না। আমি দীর্ঘ সাত দিন পর্যন্ত আমার কোনো কাজের সন্ধান হয় নাই, এমনকি আমার পরিবারের ছেলেমেয়েরা এমন অবস্থায় আছে সাত দিন ধরে চুলায় কোনো আগুন জ্বলে নাই, খাওয়ার জ্বালায় ছটফট করতেছে। আজকে যেই সময় আমি বাড়ির থেকে বাইর হলাম, আমার স্ত্রী বলতেছেন, যদি আজকে তুমি কিছুই না নেশো তাহলে সন্তানগুলো এসে কিন্তু আর ফিরে পাবা না, এই সন্তানের লাশ কিন্তু তুমি হাদিয়া পাবা। এই কথা আমার স্ত্রী বললেন। আমি যে সময় বাড়ির থেকে বাইর হলাম, কাজের সন্ধানের জন্য সমস্ত জায়গায় কাজ করলাম, খুঁজলাম, কিন্তু কোথাও কোনো কাজ খুঁজে পেলাম না। নিরুপায় হয়ে সন্ধ্যাবেলা বাড়ির থেকে বাড়ির দিকে যেই সময় ফিরছি, ওই সময় দেখছি এক স্তূপের মধ্যে একটা মরা গাধা পড়ে আছে। ওই গাধার মরা গাধার থেকে গায়ের থেকে একটু গোস্ত কাটলাম, গোস্ত কেটে আমি প্যাকেটে করে নিয়ে বাড়িতে নিয়ে আসলাম। বাড়িতে আসার পর আমার স্ত্রীকে বললাম, এটা রান্না করো। কারণ হলো যেই সময় জীবন বাঁচে না, জীবন যেই সময় শেষ হয়ে যায়, ওই সময় হারাম জিনিস পেট বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য খাওয়া যায়। আমি ওই মরা গাধার গোস্ত নিয়ে আসছি, আমার স্ত্রী সেইটা হলো রান্না করতেছে, ওটা হলো আমাদের জন্য হালাল আর আপনার জন্য ওটা হলো হারাম।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ঘটনা বর্ণনা করেন যে যে বাবা আপনি একটু দাঁড়ান, এই হারাম বস্তু আপনি হলো খাওয়ায় খাওয়াবেন না, আপনি একটুখানি বসুন। এই কথা বলার পর এই আলী চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর স্ত্রীকে বলতেছেন, বিবি বাড়িতে কি খাবার আছে আমার কাছে দাও। ডাউল চাল নিয়ে আসলো। নিয়ে আসার পরে ওই ব্যক্তির বাড়িতে দিলেন। বাড়িতে দেওয়ার পর বলতেছে এটা রান্না করেন। এটা রান্না করার পর আপনার সন্তান বিবিদেরকে খাওয়ান। রান্না করার পরে খাওয়াইলেন। খাওয়ানোর পরে শুধু তাই নয়, এই মুসি বাড়িতে গেলেন, বলছে আমি এবছর হজ করতে যাওয়ার জন্য যে টাকা পয়সা আমি সব সংগ্রহ করেছি, এই টাকা পয়সাগুলো সব কিছু ওই গরিব মিসকিন অসহায়কে দিলেন। অসহায়কে দেওয়ার পর উনি বাড়িতে চলে আসলেন। বাড়িতে চলে আসার পর যেই সময় হজ কাফেলা শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাওয়ার পরে এক একজন আসে আর বলতেছেন যে কি ব্যাপার, তোমাকে আমি মুজদালিফায় একবার দেখলাম, আর দ্বিতীয়বার কেন দেখলাম না? কেউ বলতেছেন মিনায় তোমাকে একবার দেখলাম, আর দেখলাম না। কেউ বলতেছেন জান্নাতুল বাকিতে তোমার একবার দেখলাম, আর দ্বিতীয়বার দেখলাম না। তুমি কাদের সাথে হজ করছো? হযরত তালিকা লিখেছে, কাদের সাথে হজ করছো? এরকম ভাবে এক একজন এক একভাবে প্রশ্ন করে। শেষ পর্যন্ত একজন হাজী সাহেব এসে বলতেছেন, টুপলান এসে ওই মুসির কাছে দিয়ে বলতেছেন, শোনো, তুমি যেই সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারাত করতে যাবে বলে আমার কাছে তুমি একটা থলি রেখে গিয়েছিলে এবং বলছিলে এই থলিটা আপনি ধরেন, এই থলিটা আপনি রাখেন, আমি একটু কবর জিয়ারাত করে আসি। এই বলে আপনি কবর জিয়ারাত করতে গেছেন, এসে কিন্তু আর থলি নেন নাই। সেই থলিটা আমি হলো আপনার কাছে এই পৌঁছাই দিলাম আমানত, এই বলে চলে গেছে। আমি কিছুই বুঝতে পারলাম না, এবছর তো আমি হজ করতে যাই নাই, হজের টাকা তো আমি সব দান করে দিয়েছি, গরিব মিসকিন অসহায়দেরকে দিয়েছি, আমি তো হজ করতে যাই নাই। কিন্তু এক একজন আমার কেউ মুজদালিফায় দেখছে, কেউ কেউ সাফা মারওয়ায় দেখছে, কেউ জান্নাতুল বাকিতে দেখছে, কেউ মসজিদে নববীতে আমার দেখছে। এটা কি কারণ বুঝলাম তো না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ওই সময় বলেন যে আল্লাহ তাআলা তোমার এই হজের টাকাগুলো তুমি গুচ্ছিত করেছিলে হজ করার জন্য, আল্লাহ তাআলা তুমি হজ করতে যাচ্ছিলে, এমন সময় তুমি নিয়ত করছো, তারপরে দেখছো গরিব অসহায় তারা না খেয়ে দুঃখিন অবস্থায় পড়ে আছে, তুমি এটা মনে করছো আমার হজ করতে যাওয়ার চেয়ে এই গরিব মিসকিনকে অসহায়দেরকে সহযোগিতা করা এটা হলো সব থেকে বড় কাজ। এটা তুমি করছো, এটা করার কারণে আল্লাহ তাআলা তোমার উপরে খুশি হয়ে গেছে। তোমার সুরতে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে নিযুক্ত করেছে, ওই ফেরেশতা নিযুক্ত করে তোমার এই হজ আদায় করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ।